আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ইদানিং কিন্তু খুবই শীত পড়েছে। দেখুন, সকালবেলায় কুয়াশায় ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না। আর আমি খুব সকালেই ঘুম থেকে উঠে যাই, কেননা আমার বাবুটা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তাই। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম সকালের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। সব কিছু যেন কুয়াশায় ঢাকা পড়েছে আর কি। আর এই যে এখানে কিছু লাউ গাছ লাগিয়েছে আমার প্রতিবেশী আর কি, নদীর পাড়টাতে। লাউ গাছটা খুব সুন্দর বেড়েছে মাশাআল্লাহ। আর এই তো আজ খুবই কষ্ট থেকে কিছু কথা বলবো আপনাদেরকে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন এবং কথাগুলো সত্যি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে ইদানিং অনেক আপুরা কিন্তু নতুন নতুন আমার এই ব্লগ চ্যানেলে আর কি আসে, আসলে বন্ধু হয় আর কি। কমেন্টে বলে যে আপু বন্ধু হয়ে গেলাম, বা কমিউনিটিতেও গিয়ে বলে। আর যখন দেখছি আমি তাদের ভিডিওগুলো দেখে তাদেরকে বন্ধু করে নিই, পরবর্তীতে কিন্তু তারা সাবস্ক্রাইবটা কেটে নিয়ে যায় আর কি। সবাই না, কিছু কিছু আপুরা আছে আর কি। তাই ওইসব আপুদের উদ্দেশ্যে বলছি, আসলে আপুরা এত চালাকি করা কিন্তু ঠিক না, নিজেকে এত চালাক মনে করাও কিন্তু ঠিক না, কেননা এটা কিন্তু বোঝা যায় আর কি। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, সেটা যেমনি আমি বুঝে থাকি, ঠিক তেমনি কিন্তু যারা আমার চ্যানেলে আসে এবং তাদের বন্ধু করার পর যারা চলে যায়, সেটাও কিন্তু আমি বুঝে থাকি আর কি, বুঝে ফেলি আর কি। আমি কেন, সবাই বুঝবে। আর ভিডিও সাপেক্ষে কিছু কথা বলি। এখানে সকালবেলা উঠে কিন্তু আমি রুটি বেলে নিয়েছি অফ ক্যামেরায়, রুটি বেলে তারপর ছেঁকে নিয়েছি। আর সকালবেলায় ডাল দিয়ে রুটি আর দুধ চা দিয়ে নাস্তাটা করে নিয়েছি। আর আজকে আমি এখানে মাসকালাই ডাল রান্না করব, সেই জন্য মাসকালাই ডালটা একটু ভিজিয়ে রেখে দেব, পরে আর কি ব্লেন্ডার করে আমি রান্না করব মাসকালাই ডালটা। আর এই ডালটা কিন্তু খেতে অনেক মজা ডালটা। সবাই হয়তো এই ডালটাকে অনেকে হয়তো চিনেনই না, তবে এই ডালটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর এই ডালটার প্রসেসিংও কিন্তু অনেক কষ্টই বলতে পারেন। প্রথমে ভেজে নিতে হয়, তারপর চুড়ে নিতে হয় আর কি। আমরা চূড়া বলি, যেমন পাটের বস্তার উপর রেখে শিল দিয়ে আর কি চুড়ে নেই। তারপর আবার যে কুলা বলে আর কি আমাদের বাসায়, আপনাদের বাসায় কি বলে জানি না, এই কুলা দিয়ে ঝেড়ে তারপর কালো কালো ময়লাগুলো ফেলে দেওয়া হয়। তারপর আবার গাল ছিঁড়ের সাহায্যে গুঁড়ো করে নেওয়া হয় আর কি গ্রামে। আমার যেহেতু গাল ছিঁড়ে নেই তাই চুড়ে আমি রেখে দিয়েছিলাম, এখন ব্লেন্ডার করে নেবো আর কি, ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ। এই তো এখন আমি ব্লেন্ডারটা করে নিয়েছি। আর ওইসব আপুদেরকে বলছি আর কি, আপু এ ধরনের চালাকি করা কিন্তু ঠিক নয়, আমরা কিন্তু একে অপরের হাত ধরে এগিয়ে যাব। তাই বলছি যদি সাবস্ক্রাইব করেন আর কি কারো চ্যানেল, আমার চ্যানেল না, যে কোনো আপুদের চ্যানেলই সাবস্ক্রাইব করার পরে তারা বন্ধু হয়ে গেলে আবার কেটে চলে যাবেন না প্লিজ। আপনি যে সাবস্ক্রাইব করে বন্ধু হন তখন কিন্তু আমরা কিন্তু অনেক খুশি হয়। এক একটা সাবস্ক্রাইব যখন আমাদের বাড়ে আর কি, তখন কিন্তু অনেকটা খুশি হই আমরা। যখন কমে যায় তখন কিন্তু মনটা অনেক ভেঙে যায় আর কি। আসলে অনেক পরিশ্রম করে আমরা যারা ইউটিউবে চ্যানেল কাজ করি আর কি, সবাই কিন্তু যার যার জায়গা থেকে অনেক কষ্ট করে, আর সেই কষ্টের ফল হিসাবেই আমাদের সামনে এগিয়ে যাওয়া। আর যদি আমরা একে অপরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে না দিই, পাশে না থাকি, তাহলে কিন্তু কেউই আমরা সামনে এগিয়ে যেতে পারবো না আর কি। তাই এরকম করবেন না প্লিজ, যে যে আপুরা করে থাকেন প্লিজ এরকম করবেন না। তাদের কাছে এতটুকুই আমার বিনীতভাবে তাদের আমি অনুরোধ বলতে পারেন, অনুরোধই করছি, কেননা মনটা খুবই ভেঙে যায় যখন সাবস্ক্রাইবগুলো কেটে চলে যান আপনারা, তখন কিন্তু খুবই খারাপ লাগে আর কি। আপনারা আসেন, বন্ধু হন, তারপর যখন আমি আপনাদেরকে বন্ধু বানিয়ে ফেলি আর কি, তখন আবার আপনারা চলে যান। এরকম করলে কার না খারাপ লাগবে আর কি বলেন। আর এই যে আমি ডালটা কিন্তু রান্না করে নিয়েছি। প্রথমে তেল দিয়ে তাতে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়েছি। গুঁড়ো মশলা আমি হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়োটা দিয়েছি। তারপর আমি একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে দুইটা ডিম দিয়ে দিয়েছি। আর ডিম দিয়েও একটু নেড়ে চেড়ে তারপর এই যে ডালটা আমি ব্লেন্ডার করেছিলাম সেই ডালটা আর কি পানিতে মিশিয়ে তারপর দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু খুব ঘন হয় আর কি, খেতেও অসাধারণ হয়। আমার কাছে তো খুব ভালো লাগে এই ডালটা। আর সবসময় কিন্তু এই ডালটা পাওয়া যায় না। টাউনে যারা থাকি আর কি, আমরা শহরে যারা থাকি তাদের কিন্তু এই ডালটা সহজে মিলে না। গ্রামে যারা থাকে তারা কিন্তু খুব সহজেই এই ডালটা পেয়ে যায় হাতের কাছে আর কি। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।